প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চীনে উচ্চশিক্ষা স্কলারশিপের সঙ্গে আছে পড়ার শেষে চাকরি ও স্থায়ী হওয়ার সুযোগ। চলুন জেনে আসি চীনে কীভাবে উচ্চশিক্ষার জন্য পড়তে যেতে পারে। সাশ্রয়ী অথচ উন্নত মানের শিক্ষা শুধু ইউরোপেই নয়, এগিয়ে গিয়েছে এশিয়ার দেশগুলো। পৃথিবীর বৃহত্তম এই মহাদেশের বিশ্ববিদ্যালয়গুলো স্থান করে নিয়েছে বিশ্বের প্রথম সারির বিদ্যাপীঠগুলোর তালিকায়। এগুলোর মধ্যে সর্বাপেক্ষা এগিয়ে চীনার শিক্ষা প্রতিষ্ঠানগুলো। যুগ যুগ ধরে স্বতন্ত্র শিক্ষা ব্যবস্থার পাশাপাশি কেরিয়ার গঠনের সুযোগ নিয়ে দেশটি স্বাগত জানিয়ে আসছে আন্তর্জাতিক শিক্ষার্থীদের। চীনে উচ্চশিক্ষার জন্য আবেদন ও স্কলারশিপ সহ প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। কেন চীন অন্যতম সেরা গন্তব্য হচ্ছে শিক্ষার্থীদের জন্য? সভ্যতা, শিক্ষা, সংস্কৃতি এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ চীন। আর্থসামাজিক দিক থেকেও দেশটিতে জীবন ধারণের মান এশিয়ার অন্য দেশ থেকে অনেকটা উন্নত। দেশটির অপরাধ সূচক 24.4 এবং শান্তি সূচক 2.101। এশিয়ার অন্যতম বিদ্যাপীঠ পিকিং ইউনিভার্সিটি ওয়ার্ল্ড QS র্যাঙ্কিংয়ে 17 নম্বরে উঠে এসেছে। সিংহুয়া ইউনিভার্সিটি অবস্থান 25-এ। ঝেজিয়াং ইউনিভার্সিটি রয়েছে 44 নম্বরে। 50তম স্থানে আছে ফুডান ইউনিভার্সিটি, আর তার পরেরটি সাংহাই জিয়াংটং ইউনিভার্সিটি। চীনা বিশ্ববিদ্যালয়ে আবেদনের পূর্ব শর্ত কী কী? স্নাতকে ভর্তির জন্য ডিপ্লোমা, উচ্চ মাধ্যমিক বা সমমানের সনদধারী হতে হবে। স্নাতকোত্তরের জন্য লাগবে ন্যূনতম স্নাতক ডিগ্রি। অপরদিকে স্নাতকোত্তর শেষ করে আবেদন করা যাবে পিএইচডির জন্য। এমবিএর জন্য স্নাতকের পাশাপাশি দরকার হবে 2 বছর বা তার বেশি কাজের অভিজ্ঞতা। অতিরিক্ত সংযুক্তি হিসাবে জিম্যাট বা জিআরই স্কোরের প্রয়োজন হতে পারে। কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশিকা পরীক্ষা বা অনলাইনেও সাক্ষাৎকার নিতে পারে। ইংরাজি ভাষা যোগ্যতার জন্য আইইএলটিএস একাডেমিক বা টোফেল আইবিটি আবশ্যক। চলুন চীনের সেরা বিশ্ববিদ্যালয়গুলো এবং তাদের চাহিদা যে কোর্সগুলো সেগুলো কী কী। চীনের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠানগুলো হলো পিকিং ইউনিভার্সিটি, সিংহুয়া বিশ্ববিদ্যালয়, Zhejiang university, Fudan university, Shanghai Jiao Tong university, Tsinghua university, university of science and technology of China, Nanjing university, Sichuan university এবং Huazhong university of science and technology. স্নাতক বা মাস্টার্স চাহিদা সম্পন্ন বিষয় কি কি? Architecture, computer science, electrical engineering, mechanical engineering, humanities, social science, natural science, medicine, international relation, chemistry, business administration ও ফাইন্যান্স।
চীনা বিশ্ববিদ্যালয়ে আবেদনের উপায় কী কী? সাধারণত প্রতি বছর দুইটি মৌসুমে ভর্তি নেয় চীনা বিশ্ববিদ্যালয়গুলো। এর একটি হলো মার্চে, যার সময় শেষ হয়ে পরের বছরের সেপ্টেম্বর পর্যন্ত, আর দ্বিতীয়টি হলো সেপ্টেম্বর, যার সময়সীমা থাকে পরের বছর জানুয়ারি পর্যন্ত। সেপ্টেম্বরের সময়টিতে মার্চের তুলনায় বেশি কোর্স এবং স্কলারশিপ পাওয়ার সুযোগ থাকে। সাধারণত দুইটি উপায়ে ভর্তির জন্য আবেদন করা যায়। একটি হলো সরাসরি বিশ্ববিদ্যালয়ের অনলাইন পোর্টালে বা ইমেলের মাধ্যমে, আরেকটি হলো CUCS এর University and College Administration System of চীন এর ওয়েবসাইটের মাধ্যমে। CUCAS প্ল্যাটফর্মটি মূলত শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি মধ্যস্থতাকারী হিসাবে কাজ করে। এটি কেবল আবেদনই নয়, বরং কোর্স ও শিক্ষা প্রতিষ্ঠান বাছাই ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে আপনাকে সহায়তা করে। আবেদনের জন্য প্রয়োজনীয় নথি আপলোড, আবেদন ফি প্রদান, আবেদনের সর্বশেষ অবস্থা জানা, ZW 202 form প্রাপ্তি সবই করা যায় এই পোর্টালে। ZW 202 ফর্মটা কি? যে বিদেশি শিক্ষার্থী 180 দিনের বেশি সময় চীনে পড়তে আসেন, তাদের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এ ফর্ম জারি করা হয়। এর আওতাভুক্ত প্রোগ্রামের মধ্যে রয়েছে full time bachelor, masters, PhD program এবং এক বছরের ভিজিটিং বা এক্সচেঞ্জ প্রোগ্রাম। ভর্তির আবেদন অনুমোদিত হওয়ার পর বিশ্ববিদ্যালয়ের অনলাইন পোর্টাল থেকেই ইমেলের মাধ্যমে ZW 202 form পাঠানো হয় প্রার্থীকে। এটি প্রিন্ট করে পরবর্তী ভিসা সংক্রান্ত কাজে ব্যবহার করা যায়। এখানে উল্লেখ্য, ফর্ম প্রাপ্তির পুরো প্রক্রিয়াটির জন্য অবশ্যই ল্যাপটপ বা ডেস্কটপে কম্পিউটার ব্যবহার করতে হবে। স্মার্টফোন বা ট্যাবলেট দিয়ে এই প্রক্রিয়া সম্পাদন করা যাবে না। আবেদনের প্রয়োজনীয় কাগজপত্র কী কী চীনা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে? উচ্চ মাধ্যমিক বা ডিপ্লোমা অথবা সমমানের পরীক্ষার সনদ বা মার্কশিট স্নাতকের জন্য, স্নাতক সনদ ও ট্রান্সক্রিপ্ট স্নাতকোত্তর বা পিএইচডির জন্য, বৈধ পাসপোর্টের ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি, ইংরেজি ভাষার দক্ষতার সনদ অর্থাৎ IELTS academic বা TOEFL IBT score, recommendation letter যেটা স্নাতকোত্তর বা পিএইচডিদের জন্য, গ্যারান্টি লেটার শিক্ষার্থীর মা বাবা বা অভিভাবকের সই করা একটি ঘোষণাপত্র যেখানে উল্লেখ থাকবে যে তিনি তার শিক্ষার্থী চীন এবং বিশ্ববিদ্যালয়ের নিয়ম ও প্রবিধান মেনে চলার দায়িত্ব নিয়েছেন, গবেষণার প্রস্তাব পিএইচডির জন্য, ভর্তির ফি পরিশোধের রসিদ, শিক্ষা প্রতিষ্ঠানে ভেদে ফি সাধারণত 80 থেকে 150 মার্কিন ডলারের মধ্যে হয়ে থাকে। স্টুডেন্ট ভিসার জন্য আবেদনের উপায়গুলো কি কি? স্নাতক, স্নাতকোত্তর বা পিএইচডির মতো দীর্ঘ মেয়াদি স্টাডি প্রোগ্রামের ক্ষেত্রে চীনের X1 ভিসার জন্য আবেদন করতে হয়। এই ভিসার মাধ্যমে 6 মাস বা 180 দিনের বেশি চীনে বসবাসের অনুমতি পাওয়া যায়। চীনে প্রবেশের নির্ধারিত তারিখে ন্যূনতম এক মাস আগে থেকে এই ভিসার জন্য আবেদন করা উচিত। তবে 3 মাস আগে থেকে আবেদন প্রক্রিয়া শুরু করা ঠিক নয়, কেননা এ ভিসা নিয়ে বাংলাদেশ থেকে চীনে প্রবেশের মেয়াদ থাকে সর্বোচ্চ 3 মাস।
এবং সেক্ষেত্রে খুব আগে আবেদন করার পরও দেশ ত্যাগের আগে ভিসা মেয়াদ শেষ হয়ে যেতে পারে। যেমন উদ্দেশ্য যদি হয় 1 অক্টোবর চীন প্রবেশ করা, তাহলে ভিসা আবেদনে জমা দেওয়ার সর্বোত্তম সময় হবে 1 সেপ্টেম্বর কাছাকাছি কোনো সময়। X1 visa আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। এর জন্য চীনা ভিসা সেন্টার ওয়েবসাইটে গিয়ে একটি অ্যাকাউন্ট খুলতে হবে অথবা প্রয়োজনীয় তথ্য দিয়ে পুরো অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। পরিশেষে passport to be submitted status প্রদর্শন করলে আবেদনপত্রের প্রথম এবং শেষ পৃষ্ঠাটি একটি প্রিন্ট নিতে হবে। শেষ পৃষ্ঠায় আবেদনকারী স্বহস্তে তারিখ সই করবেন। ভিসার আবেদনের প্রয়োজনীয় কাগজপত্রগুলো কী কী? ভিসা আবেদনপত্র সাক্ষাৎকারের সময় সই করা আবেদনপত্রের সঙ্গে যে নথিগুলো নিয়ে যেতে হবে সেগুলো হচ্ছে পাসপোর্ট, দুটি খালি পৃষ্ঠা সহ চীনে পৌঁছার দিন থেকে ন্যূনতম 6 মাস মেয়াদ সম্পন্ন, সাদা ব্যাকগ্রাউন্ডে সদ্য তোলা রঙিন ছবি, আকার হতে হবে 48 বাই 33 মিলিমিটার, চীনা শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে অফার লেটার, ফর্ম ZW 202, scholarship বা স্পন্সরশিপ পেয়ে থাকলে তার প্রমাণপত্র। এখানে ব্যাংক স্টেটমেন্টের মাধ্যমে দেখাতে হবে যে চীনে পড়াশোনার জন্য কমপক্ষে প্রথম বছরের তহবিলে 2500 মার্কিন ডলার থাকতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স সনদ থাকতে হবে। ভর্তির আবেদনের সময় শিক্ষাগত যোগ্যতা যে সনদগুলো দেওয়া হয়েছিল সেগুলোর এক কপি, ব্যক্তিগত বিবৃতি বা অধ্যয়ন পরিকল্পনা। প্রতিটি নথির ফটোকপির সঙ্গে তার মূল কপি সঙ্গে নিয়ে যেতে হবে। কোনো নথি বাংলায় হলে তা ইংরেজিতে নোটারাইজ করে নিতে হবে। এরপরে প্রক্রিয়াটা কি? সাক্ষাৎকার ও বায়োমেট্রিক নিবন্ধন। আবেদনের যাবতীয় কাগজ জমা দিতে চলে যেতে হবে ঢাকায় চীনা ভিসা আবেদন কেন্দ্রে। আসার আগে ভিসা ফর চায়না পোর্টাল অ্যাকাউন্টটিতে passport to be submitted status দেখাচ্ছে কিনা তা নিশ্চিত হয়ে নেওয়া জরুরি। চীনা ভিসা আবেদনপত্রের ঠিকানা তৃতীয় তলা, প্রসাদ ট্রেড সেন্টার, 6 কামাল আতাতুর্ক অ্যাভিনিউ, বনানী, ঢাকা। আবার বলছি, তৃতীয় তলা, প্রসাদ ট্রেড সেন্টার, 6 কামাল আতাতুর্ক অ্যাভিনিউ, বনানী, ঢাকা। সাধারণত সকাল 9টা থেকে বেলা 3টা পর্যন্ত নথি জমানো হয়। এ সময় সাক্ষাৎকারের পাশাপাশি প্রার্থীর আঙ্গুলের ছাপ ও ছবি তোলা হয়। এরপর যাবতীয় কাজ শেষে আবেদনকারী একটি পিক আপ ফর্ম দেওয়া হবে। ভিসার সিল সহ পাসপোর্ট সংগ্রহের সময় অবশ্যই এই ফর্মটি দেখাতে হবে। সাধারণত সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত ভিসা সরবরাহ করা হয়ে থাকে। চীনে ভিসা প্রক্রিয়াকরণ ফি ও মেয়াদ। সাক্ষাৎকার দিন আবেদনকারীকে ভিসা আবেদন কেন্দ্রের পরিষেবা ফি সহ ভিসা প্রক্রিয়াকরণ ফি নগদ দিতে হবে। চীনের সিঙ্গেল এন্ট্রির জন্য রেগুলার ভিসা ফি 2400 টাকা, পরিষেবা ফি 4550 টাকা, মোট 6450 টাকা। এই খরচ প্রক্রিয়াকরণের সময় লাগে 4 কার্য দিবস। 3 কার্য দিবসের মধ্যে ভিসা পেতে হলে ভিসা ফি বাবদ খরচ হবে 5100 টাকা এবং পরিষেবা ফি হবে 6070 টাকা, মোট 11,170 টাকা। ডাবল এন্ট্রি সহ প্রযোজ্য ক্ষেত্রে বিভিন্ন ধরনের স্টুডেন্ট ভিসার ফি যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে পাবেন। চীনে পড়াশোনা ও জীবনযাত্রার সম্ভাব্য খরচ সম্পর্কে একটু ধারণা দিয়ে থাকি। চীনের বিশ্ববিদ্যালয়গুলো ব্যাচেলার প্রোগ্রামে গড়পড়তা খরচ হয় বছরে 20 থেকে 40 হাজার ইউয়ান। এটি প্রায় 3,28,703 ইউয়ান, এক ইউয়ান সমান সমান 16.44 টাকা থেকে 6,57,405 টাকার সমমানের। মাস্টার্স কোর্সগুলো সাধারণত ফি বছরে 30 থেকে 50 হাজার ইউয়ান, যা প্রায় বাংলাদেশের টাকা 4,93,054 থেকে 8,21,756 টাকার সমান। আবেদন ফি বাবদ খরচ হতে পারে গড়ে 600 থেকে 800 ইউয়ান, যা প্রায় 9,861 থেকে 13,148 টাকা। জীবনযাত্রার ব্যয়ের দিক থেকে beijing, সাংহাই, গুয়াংজুর মতো শহরগুলো বেশ ব্যয়বহুল। সেখানে চেংডু, জিয়ান, হারবিনের মতো শহরগুলো তো বেশ সাশ্রয়ী। সব মিলে বিদেশি ছাত্রছাত্রীদের ভাড়াসহ খরচ পড়তে পারে মাসে 4 থেকে 8,500 ইউয়ান, যা বাংলাদেশি টাকায় 65,741 থেকে 1,39,000 টাকা। চীনা বিশ্ববিদ্যালয়ের যে স্কলারশিপের সুবিধা সেগুলো কীভাবে? আন্তর্জাতিক শিক্ষার্থীদের অধ্যয়ন ও জীবনযাত্রা সহজলভ্য করতে চীনে রয়েছে বিভিন্ন স্কলারশিপ প্রোগ্রাম। এর মধ্যে সবথেকে জনপ্রিয় চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ CGS পরিচালিত হয় চীনের শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে। স্নাতক, স্নাতকোত্তর ও ডক্টরাল সব ধরনের প্রোগ্রামকে উদ্দেশ্য করেই এর প্রোগ্রামগুলো চালু হয়। এগুলোর মধ্যে টিউশন, বাসস্থান, জীবনযাত্রা খরচ, চিকিৎসা বিমা মিলিয়ে বছরে 30,000 ইউয়ান পাওয়া যায়। এই সিজিএসগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন চীনা ও অন্যান্য দেশের সরকার, শিক্ষা প্রতিষ্ঠান বা আন্তর্জাতিক সংস্থার মধ্যে চুক্তির অধীনে থাকা শিক্ষার্থীদের জন্য রয়েছে বাইলেটারাল প্রোগ্রাম। ইউনেস্কোর স্পন্সরে উন্নয়নশীল দেশের শিক্ষার্থীদের জন্য রয়েছে গ্রেট ওয়াল প্রোগ্রাম। AUN programme এশিয়ানভুক্ত বা ASEAN দেশগুলো শিক্ষার্থীদের চীনে পড়াশোনার খরচ বহন করে। এছাড়া অনেক চীনা বিশ্ববিদ্যালয় নিজস্ব উদ্যোগে বৃত্তি দিয়ে থাকে, যেমন সিংহুয়া ইউনিভার্সিটি স্কলারশিপ সম্পূর্ণ টিউশন ফি সহ মাসে 3,000 ইউয়ান, প্রায় বাংলাদেশি টাকায় 49,306 টাকা। পিকিং বিশ্ববিদ্যালয় বৃত্তিতে রয়েছে সম্পূর্ণ অর্থায়ন খরচ সহ মাসে 2,000 ইউয়ান, প্রায় 32,871 টাকা। ফুদান ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল স্টুডেন্টস স্কলারশিপে পুরো অধ্যয়ন খরচের পাশাপাশি রয়েছে প্রতি মাসে 2,500 ইউয়ান উপবৃত্তি। এটি প্রায় বাংলাদেশি টাকায় 41,088 টাকার সমতুল্য। ঝেজিয়াং ইউনিভার্সিটিতে অধ্যয়ন কালীন পূর্ণ খরচ সহ প্রতি মাসে 2,200 ইউয়ান, প্রায় 36,158 টাকার উপবৃত্তি দিয়ে থাকে। চীনে পড়াশোনা ও জীবনযাত্রার আর্থিক ব্যবস্থাপনা।
গুলো নিয়ে আলোচনা করি, চলুন। অধ্যয়নরত শিক্ষার্থীরা তাদের পড়াশোনার পাশাপাশি প্রতিদিন সর্বোচ্চ 4 ঘন্টা করে সপ্তাহে সর্বোচ্চ 24 ঘন্টা কাজ করতে পারবে। এই খণ্ডকালীন চাকরিতে গড় প্রতি ঘন্টা আয় হয় 10 থেকে 50 ইউয়ান, যা বাংলাদেশি টাকায় 165 থেকে 822 টাকা। এই মজুরি প্রতি মাসে গড়ে প্রায় 1500 ইউয়ান, 5000 ইউয়ান, প্রায় 16,435 টাকা থেকে 82,176 টাকা পর্যন্ত বাংলাদেশ থেকে আয় করা সম্ভব বাংলাদেশি শিক্ষার্থীদের। অবশ্যইভাবে কাজ করা শিক্ষার্থীদের বৈধ পাসপোর্ট, ভিসা থাকার পাশাপাশি তাদের বিশ্ববিদ্যালয় থেকে কাজের অনুমতি নিতে হবে। এছাড়াও নিত্য নৈমিত্তিক জীবনযাত্রার খরচ বাঁচাতে শিক্ষার্থীরা বিভিন্ন উপায় অবলম্বন করতে পারে। সেগুলো কী কী? যেমন সাশ্রয়ী মূল্যে খাবারের দোকানগুলো থেকে প্রতিদিন খাবার খরচ অনেকটা কমানো যেতে পারে। তাছাড়া ইউনিভার্সিটি ক্যান্টিনে 10 ইউয়ানের মধ্যেই ভরপেটে খাওয়া যায়। ফোনের বিল বাঁচানোর জন্য চায়না মোবাইল বা চায়না ইউনিকমের মতো কোম্পানিগুলোর চার্জ যথেষ্ট বাজেট বান্ধব। প্রতি মাসে এগুলো বেসিক প্যাকেজ শুরু হয় 50 ইউয়ান থেকে। স্বল্প খরচে যাতায়াতের জন্য সবচেয়ে উপযুক্ত হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করা। বাস ও মেট্রো মাসিক পাসের মূল্য সাধারণত প্রায় 100 ইউয়ান। চীনে পড়াশোনার পর চাকরি লাভ ও স্থায়ী হওয়ার সুযোগ রয়েছে কিনা, চলুন জেনে আসি। চীনে স্থায়ীভাবে বসবাসের অনুমতি বলা হয় ডি টাইপ ভিসা। এ বিষয়ে 18 বছর কম বয়সীরা 5 বছর, প্রাপ্তবয়স্করা 10 বছর চীনে বসবাসের অনুমতি পান। এই পার্মানেন্ট রেসিডেন্স পারমিটের জন্য আবেদন প্রক্রিয়ার খরচ হয় 1800 ইউয়ান, বাংলাদেশি টাকা 29,584 টাকা। এগুলোর জন্য কিছু শর্ত রয়েছে। প্রার্থীকে ওয়ার্ক পারমিট থাকা অবস্থায় ন্যূনতম 4 থেকে 5 বছর চীনে থাকতে হবে এবং তাকে অবশ্যই একজন উচ্চপদস্থ কর্মচারী হতে হবে। প্রার্থীকে তার কাজের মাধ্যমে চীনের যে কোনো সেক্টরে উল্লেখযোগ্য অবদান রাখতে হবে। উপরন্তু বছরে একটা অন্তত 9 মাস চীনের বাইরে যাওয়া যাবে না। ওয়ার্ক পারমিটের প্রথম শর্ত হলো চাকরি জোগাড় করা এবং নিজের ব্যবসা শুরু করা। এ শর্ত পূরণের সময়ের জন্য অধ্যয়নরত বিদেশি শিক্ষার্থীরা তাদের স্টুডেন্ট ভিসার মেয়াদ বাড়িয়ে নিতে পারে। এর জন্য মেয়াদ শেষ হওয়ার 7 দিন আগেই তাদের PSB, Public Security Bureau and Entry and Exit Administration অফিসে বরাবর আবেদন করতে হয়। ওয়ার্ক পারমিট মূলত পয়েন্ট সিস্টেমের ভিত্তিতে টিআর এ, বি এবং সি এই তিন স্তরের ভিসা দেওয়া হয়। ভিসার স্তরে নির্ধারণ করা হয় প্রার্থীর যোগ্যতা, বয়স, কাজের অভিজ্ঞতা, দক্ষতা ও বার্ষিক বেতনের ভিত্তি। স্নাতক শেষে শিক্ষার্থীরা এই টিআর ভিসার জন্য আবেদন করতে পারেন। প্রার্থীকে প্রাথমিকভাবে 1 বছরের ভিসা বৈধতা দেওয়া হয়। এরপর পর্যায়ক্রমে তিনি আরও 1 বছরের জন্য ভিসা রিনিউ করতে পারবেন। এছাড়া সর্বোচ্চ 5 বছরের মেয়াদ বাড়িয়ে নেওয়া যায়। যে কোনো টিআর ভিসার জন্য SAFE, State Administration of Foreign Expert Affairs নিয়ন্ত্রিত অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আবেদন করতে হয়। চীনে ফ্রেশ গ্র্যাজুয়েটের জন্য আকর্ষণীয় বেতনের চাকরির সুযোগ রয়েছে, বিশেষ করে প্রযুক্তি, ফাইন্যান্স, স্বাস্থ্যসেবা, প্রকৌশলের মতো খাতগুলোতে। চীনের শীর্ষ নিয়োগদাতা কোম্পানিগুলোর মধ্যে রয়েছে আলিবাবা, Tencent, Huawei, Baidu, China Construction Bank. এগুলোতে মাসিক বেতন কমপক্ষে 25 থেকে শুরু হয়ে সর্বোচ্চ 85,000 ইউয়ান পর্যন্ত হয়ে থাকে। এটি প্রায় 4,10,878 টাকা থেকে 13,96,985 টাকার সমান। প্রিয় বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।